যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে গতকাল ফোনে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর কাছে মেসেজ এসেছিল এবং কোনো কারণে সেই মেসেজ তিনি দেখতে পারেননি। আজ তাকে ফোন করে হুমকি দেওয়া হয়। সেই ফোনের কথোপকথন ঠিক কি কথা হয়েছিল শোনাবো আপনাদের।
हेलो,
हाँ, किसान से बात हो रहा है मेरा।
हाँ बोल रहा है, बोलिए।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
प्रदीप बोल रहा हूँ।
हाँ कौन बोल रहा है?
प्रदीप। प्रदीप।
प्रदीप? कौन प्रदीप?
ये कंपनी से प्रदीप बोल रहा हूँ।
कौन कंपनी?
ये कंपनी को मैसेज दिया है, मैसेज नहीं देखा अभी तक।
क्या बात मैसेज है? हेलो,
हाँ, मुद्दा बात बोल रहा हूँ आपको।
आप, हाँ बोलिए, आपको क्या हुआ?
30 पेटी भेजना पड़ेगा।
किसको भेजना पड़ेगा आपको?
हाँ, पूछ लेना क्या होगा।
ठीक है, कहाँ से बोल रहे हैं?
रेडी रहना।
हाँ?
रेडी रहना, कल सुबह रेडी रहना।
आप आगे आइए ना, आइए बात कीजिए। ठीक है।
অজ্ঞাত পরিচয় ব্যক্তির সঙ্গে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর কি কথোপকথন হয়েছে তা আপনারা শুনলেন। মালদায় দুলাল সরকার খুনের পর এবার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হুমকি, তাকে একেবারে খুনের হুমকি দেওয়া হয়েছে। এই নিয়েই যথারীতি চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও ডি কোম্পানির নাম করা হচ্ছে, কিন্তু কে বা কারা এই জড়িত তা তদন্ত করছে পুলিশ। ইতিমধ্যেই সেখানে পুলিশ পৌঁছে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর বাড়িতে পুলিশ পৌঁছে গিয়েছে, পুলিশ আধিকারিকরা সেখানে রয়েছে।
ফোন এসে যে ভাষা বললো, যেরকম আপনি কিষান, আমার নিকনেম কিষান, किसान मेरा बात सुन रहा है? तो हाँ बोलिए, बोले टोले, बोले ये पेटी भेज दो, नहीं तो मुश्किल है, आपको আপনার ফ্যামিলি को ठोक दूंगा।
বলছি যে কত টাকা দাবি করেছে?
এটা 20 পেটি বলছে,
20 লক্ষ টাকা।
এখন 20 লক্ষ না 20 কোটি আমি কী করে বুঝবো? আমি তো এগুলো ভাষা জানি না।
পুলিশকে জানিয়েছেন পুরো বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে একটা এফআইআর করে দিয়েছি আমি।
বলছি এই ঘটনা যে মালদা জেলাতে আমরা দেখেছি দুলাল সরকারও খুন হয়েছে, কতটা আতঙ্কিত আপনি এই ঘটনার পর?
আমি আমার আতঙ্কিত ব্যাপার না, এর আগে অনেক বোমগুলি খেয়েছি, কিন্তু আমার পরিবার আছে, আমার মেয়েরা আছে বাইরে পড়ে, তারপরে আমার কি একটা পালিতা কন্যা আছে, ভাইরা আছে, দাদারা আছে। আমি না ঘেরা টোপে থাকি, ওরা তো ঘেরা টোপে থাকে না।
আপনাকে তো মেসেজও করা হয়েছিল ফোনে।
হ্যাঁ, ওইটাও বললাম, মেসেজটা তখন আমি দেখিনি, পরে দেখলাম।
কি লেখা হয়েছিল মেসেজ?
ওই একে এত টাকা দিতে হবে, না মেরে ফেলবো। ওইটা
কতদিনের সময়সীমা দিয়েছে?
কালকের মর্নিং।
আগামীকালের মধ্যে।